তো গাইজ, আজকে আমি তোমাদের জন্য একটা নতুন খুশির খবর নিয়ে এসেছি, ভালোভাবে শুনবে, ভালোভাবে শুনবে, ঠিক আছে? খুশির খবরটা হচ্ছে গিয়ে আমাদের যে উজ্জ্বল নামের যে ইউটিউবার, সেই দাদা অ্যাকচুয়ালি একটা অ্যাপ রিপ্রেজেন্ট করেছে। সেই অ্যাপটার নাম হলো Pay2Back, ঠিক আছে? এবার সেই অ্যাপটার কাজ কি আমি তোমাদেরকে ভালোভাবে বলছি। অ্যাপটার কাজ হলো, তুমি ধরো কাউকে তোমার মা বাবা বা তোমার ভাই বোন বা যাই হোক, যার কারোর ফোনে যদি রিচার্জ করতে চাও, ওই অ্যাপ থেকে করলে তোমাকে কত ক্যাশব্যাক দেবে, কতটা ইয়ে আর্নিং হবে, মানে তোমার ক্যাশব্যাকে আস্তে আস্তে বাড়বে। তুমি যত মানে যতই রিচার্জ করবে অন্য অন্য জায়গাতে তোমার কী বলে মানে ক্যাশব্যাকটা বাড়বে, তোমার ক্যাশব্যাক বেশি দেবে। এবার হচ্ছে গিয়ে তুমি যদি ওই Pay2Backকে যদি তুমি প্রমোট করতে চাও, তাহলে তুমি কী করবে বলো তো, ওদের হোয়াটসঅ্যাপ আছে, ওদের হোয়াটসঅ্যাপে গিয়ে তোমার ওই ভিডিওর লিঙ্কটা পাঠিয়ে দেবে। সেই ভিডিওর মধ্যে যদি ওরা দেখে যে তোমার একটা থেকে 10,000 ভিউজ হলে, তো এক ভিউজে তোমাকে দেবে 10,000 টাকা টোটাল, ঠিক আছে? মানে তুমি যদি ওদেরকে প্রমোট করছো না Pay2Backকে, তো ওর জন্য তোমাদেরকে একটু মানে টাকাটা দেবে ওরা, তুমি প্রমোট করছো বলে। এবার ওদের হোয়াটসঅ্যাপে ওখানে নাম্বার পেয়ে যাবে Pay2Backকে, যে ওদের নাম্বারটা কি, হোয়াটসঅ্যাপে তোমার ভিডিও লিঙ্কটা পাঠিয়ে দেবে। এরপর তোমাকে ওরা দেখবে যে তোমার ভিডিওতে কত ভিউজ এসছে, সেই ভিউজের হিসাবে তোমাকে টাকাটা দিয়ে দেবে, আপনি ইচ্ছে চলে আসবে। এবার ধরো তুমি মানে মানে কী বলে পেমেন্ট করেই যাচ্ছ, করেই যাচ্ছ, ঠিক আছে? এরকম করতে করতে তুমি এই এপ্রিল 2026-এর এপ্রিল মাসে 25,000 টাকা গ্যারান্টি তোমার অ্যাকাউন্টে ঢুকবে, না হলে 2 লাখের কাছাকাছি। কেন বলো তো, তুমি যত মানে তুমি পেমেন্ট করবে তত তোমার হচ্ছে গিয়ে ওরা টাকাটাকে ই করে রাখবে, আর তোমার একটা ঠিক মাসে তোমাকে সেই পেমেন্টটা তোমাকে দেবে। চিন্তা করবে না, এটা পুরো সেফ অ্যাপ। আমাদের দাদা বলেই দিয়েছে, উজ্জ্বল দা, যে এটা পুরো সেফ অ্যাপ, আমাদের মানে আমাদের কোম্পানির থেকে বানিয়েছে। আর যদি কোনো কিছু প্রবলেম হয় কাস্টমার কেয়ারে ফোন করবে, অবশ্যই তুলবে, যে আর বলবে যে আমার দাদা আমার এই কমপ্লেন আছে, যে এই হচ্ছে এই হচ্ছে, ওরা সব তোমার ঠিক করে দেবে, তোমাদের কোনো চিন্তা করতে হবে না। আর ধরো তুমি একটা পেমেন্ট করলে, সেই পেমেন্টটা তোমার আটকে গেলো, সেই টাকাটা কিন্তু তুমি রিফান্ড পাবে, অবশ্যই পাবে, কেন পাবে না? তোমার টাকা ওরা কি বসে খাবে? কেন খাবে? তুমি ওদের অ্যাপ ইউজ করছো, ওদের আরও ভালো হচ্ছে, ওরা টাকা ইনকাম করছে, তোমার টাকা দিয়ে ওরা আবার কী করবে? এর জন্য ওরা এই অ্যাপটাকে বানিয়েছে, যার থেকে আমরা ভালোভাবে ইউজ করতে পারি অ্যাপটাকে, আর আমাদেরও প্রফিট হোক ওদেরও প্রফিট হোক, এর জন্য এই অ্যাপটাকে বানানো হয়েছে। তো চলো এই অ্যাপটাতে ঢুকি, কীভাবে এন্টার করছি, কীভাবে কী কী দিচ্ছি আমি তোমাদেরকে সব দেখাচ্ছি, ঠিক আছে? ওকে, তো গাইজ আমি এখন Pay2Back ঢুকে গেছি। তো এখানে আমার ফোন নাম্বার চাইছিলো, তো আমি দিয়ে দিলাম। এবার আমি আমার এখানে OTP আসবে আমার নাম্বারে, তো OTP চলে এসছে। তো OTPটা আমি এখানে লিখে দিচ্ছি। তো লেখা দেওয়ার পর এখানে আমার নাম চলে এসছে, তো আমি এখানে আমার নামটা দিয়ে দেবো। ইমেল অ্যাড্রেসটাও এখানে দিতে হবে। তো ইমেল গাইজ আমি এখানে আমার Pay2Back খুলে নিয়েছি। তো এবার আমার এখানে দেখাচ্ছে, দেখো এই যে আমাদের উজ্জ্বলদা। তো এখানে আমার ওয়ালেটে এখন 0 পয়সা, ঠিক আছে? তো অ্যাড মানির জন্য আমার এখানে your amount, এক মিনিট দাঁড়াও, আমি এই নাম্বারটায় রিচার্জ করতে যাচ্ছি, দেখি যদি হয়। তো গাইজ এই যে আমার রিচার্জ সাকসেসফুল হয়ে গেছে, ঠিক আছে? দেখতে পাচ্ছ এখানে আমার ক্যাশব্যাক দিয়েছে 2.388, মানে 2 টাকা 388 পয়সা দিয়েছে আমাকে। তো এবার দেখি, তো এবার আমি বেরিয়ে যাচ্ছি। এবার তোমাদেরকে যেই জিনিসটা দেখানোর ছিল সেই জিনিসটা তোমাদেরকে দেখাচ্ছি। এই যে লাইভ চ্যাটের যে অপশানটা, এখানে তুমি এই যে বলছিলাম যে না যে হোয়াটসঅ্যাপের কথাটা, তো এখানে যাবে হোয়াটসঅ্যাপে, এদের এই যে তুমি এই যে নাম দিলে, তোমার নাম্বারটা দিলে, শেয়ার করে দিলে, ঠিক আছে। এবার তোমার কাছে একটা মেসেজ আসবে। তো বন্ধুরা এই যে আমার কাছে ইয়ে চলে এসেছে, welcome to Payback 2, how can I help you. তো এখানে মানে বলেছে যে আমি তোমাকে কীভাবে সাহায্য করবো, পেব্যাক টুতে তোমার স্বাগত। তো এবার কি করব, আমি যে এই যে ভিডিওটা তোমাদের জন্য বানাচ্ছি, এই ভিডিওটাকে আমি ওদের কাছে শেয়ার করে দিলে তাহলে আমি রেফারেন্সটা পাবো, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছ এখানে এই যে ইয়েটা আছে, এখানে যে এই যে এদের ভিডিওটা, তুমি এদের ভিডিওটা দেখে, তো এই ভিডিওটা থেকে তোমরা দেখে এবার পেব্যাক 2 ডাউনলোড করে তুমি এদের ভিডিও প্রমোট করো, ওরাও তোমাদেরকে টাকা দেবে, ওদেরও প্রফিট হবে, আমাদেরও প্রফিট হবে। তো ভিডিও যদি অবশ্যই ভালো লাগে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিও। Okay, bye.